তোমার ভক্তকে, ভক্ত অনেক রকমের হয় তো, এক অহংকারী भी होता है, আবার কেউ ইয়েও হয়। তো ভগবান একদিন গরুড়জিকে বললেন, গরুড়জি তুমি একটা কাজ করো, ওই গন্ধমাদন পর্বতে যাও, যেখানে সব কিন্নররা থাকে। আর ওখানে একটা গন্ধমাদন পর্বতই আর কি, যেখানে হনুমানজি ছিলেন আর কি। তো আমার জন্যে 101টা পদ্ম নিয়ে আসো। ভগবান দেখলেন আমাদেরই ভক্ত তো, এই ভক্ত মধ্যে অহংকার থাকা ঠিক না। ভগবানের যে সুদর্শন চক্র, তারও একটা অহংকার ছিল, আর ভগবানের যে বাহন গরুড়জি, তারও একটা অহংকার ছিল যে আমি একমাত্র বড় ভক্ত, আমার মতো আর ভক্ত কেউ নেই, এই আর কি। ভগবান চিন্তা করলেন, ভগবান ভক্তদের অহংকার সহ্য করতে পারেন না। অহংটাকে সবই তো ভগবান, আর অহংটা কার? তার। সুতরাং অহংকারটা ধ্রুবের অহংকার হয়ে গেছিল, ধ্রুবের অহংকার হয়ে গেছিল যে আমি 5 বছর বয়সে ভগবানকে পেয়েছি। তো হয়ে যায় অনেক সময়, এসব কিছুই হয় টয় না, সব তার লীলা। নিজেই নিজেকে বাঁধিয়া, নিজেই নিজে করিস লীলা, নিজেই নিজেকে মুক্ত করিতে চলেছে অনাদি খেলা। নিজেই নিজেকে বাঁধছেন, নিজেই চোর হচ্ছেন, আবার নিজেই সিপাহী হচ্ছেন, নিজেই বিচার করছেন, আবার নিজেই জজ হচ্ছেন, যিনি জাজমেন্ট দিচ্ছেন আবার জেল থেকে ছাড়িয়ে দিচ্ছেন, নিজেই জেলে ভরছেন, সবই তার অনন্ত লীলা। নিজেই নিজেকে বাঁধিয়া, নিজেই নিজে করিছ লীলা, নিজেই নিজেকে মুক্ত করিতে চলেছে অনাদি খেলা। সুতরাং ভগবান চিন্তা করলেন যে এখন মানে গরুড়জির একটু অভিমান হয়েছে যে ভগবান একমাত্র আমার পাখাতেই বসেন, আমি ভগবানকে সেবা করি। গরুর পাখা ছিল না, আর কেউ করে না। ভগবান থেকে আমারই তো ভক্ত, এদের অহংকার চূর্ণ আমারই করতে হবে। ধ্রুবের যেমন অহংকার হয়েছিল, এটা আমারই তো ভক্ত, আমারই করতে হবে। ভগবান একবার ধ্রুবকে বললেন, ধ্রুব চলো আমরা একটু নৌকা বিহার করে আসি, একটু নৌকা এই তিনটে পাহাড়ে তুমি তপস্যা করেছ, তবেই তুমি আমাকে পেয়েছ। ওই যে একটা দেখো কঙ্কাল বসে আছে, ওটা তোমারই কঙ্কাল। এত বছর তপস্যা করেছো, হাড়ে হাড় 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 হাড়, হাড়ের পাহাড়, তারপরে তুমি আমাকে পেয়েছো।
এই জন্যে অহংকার করবে না, কোনো জিনিসের অহংকার করতে নেই। এই সংসারে সবই আমি, চোখও আমার, কানও আমার, নাকও আমার, শরীরও আমার, সব কিছুই আমার, বাড়িও আমার, সব কিছুই আমার। সুতরাং এখানে অহংকারের কথা নেই, সেই সব। তারপর ধ্রুবের অহংকার চূর্ণ হয়ে যায়। চিন্তা করি দ্বারকাতে ভগবান একটা লীলা করেছিলেন, দ্বারকাধীশ ভগবানের লীলা, আর অনেক লীলা আছে, এসব অত আমার খেয়াল থাকে না, সবসময় মনেও থাকে না। তো তিনি হনুমানজিকে বললেন, হনুমানজি তুমি গন্ধমাদন পর্বতে যাও, যেখানে যক্ষ কিন্নররা থাকে, তাদের আন্ডারে সমস্ত পদ্মফুল থাকে, মানে ওই জলপদ্ম, জলপদ্ম থাকে, তুমি 108টা পদ্ম নিয়ে আসো। মানে কে? মানে গরুড়জিকে বলেন। গরুড়জি তো এখন লাফাতে লাফাতে বাবা কৃষ্ণ আজ্ঞা করেছেন, কৃষ্ণ আজ্ঞা করেছেন, লাফাতে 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 ওখানে পৌঁছিয়েছে। কিন্তু পৌঁছানোর পরও যার আন্ডারে আছে, কোনো যক্ষ যার আন্ডারে, তাকে জিজ্ঞাসা করতে হয় তো, জিজ্ঞাসা না করেই সে তুলতে শুরু করে দিয়েছে। এমন সময় হনুমানজি ওখানে ছিলেন, হনুমানজি ওখানেই থাকেন, তো অমর তো হনুমান, অমর তো হনুমান ওখানেই ছিলেন। হনুমান বলছে, আরে কে? হনুমান বলছে, এটা কে? বলছে, এই আমি গরুড়জি। হনুমানজিকে বলছে আমি গরুড়জি। ভগবানের আজ্ঞা হয়েছে তাই আমি। হনুমানজি বলছেন ঠিক আছে, ভগবান পাঠিয়েছেন ভালো, কিন্তু তুমি আমাদের যার আন্ডারে এই বাগিচা আছে সুন্দর, তাদের আদেশ নিতে হয় তো, সব জায়গায় নিয়ম শৃঙ্খলা আছে তো। যেমন রামচন্দ্র সামর্থ্য থাকা সত্ত্বেও তিনি মর্যাদা লঙ্ঘন করতেন না, সব জিজ্ঞাসা করে কাজ করতেন। তো কিছুতেই মানবে না, সে বলে না, এ কৃষ্ণ পাঠিয়েছে, আমি কৃষ্ণের ভক্ত, আমি তুলবই। তখন হনুমানজি অনেক বারণ করা সত্ত্বেও যখন শুনল না, তখন হনুমানজি রেগে গেলেন, রেগে গেলেন, খবরদার এসব তুলবে না। তখন হনুমানজি চিন্তা করলেন, আরে রাম জন্মে তো আমি সব কিছু ছিলাম, সেবা টেবা করেছি রাম, আর কৃষ্ণ তো সে রামেরই একটা মানে দ্বিতীয় অবতার। সুতরাং ভগবান কৃষ্ণ দ্বারকাতে আছেন, দ্বারকাধীশ হয়ে আমাকে আদেশ করলে আমিই তো নিয়ে যেতে পারি। হ্যাঁ, মনে মনে চিন্তা চিন্তা, ঠিক আছে ওকে পাঠিয়েছেন ভালো, ওই নিয়ে যান। হনুমানজি বারবার না করছেন, তা সত্ত্বেও সে শুনল না। হনুমানজি গেছে রেগে, রেগে হনুমানজি করেছে কি, বিশাল রূপ ধারণ করেছে। তার তো বুঝতে পারছো, হনুমানজি তো শিবের 11 নম্বর অবতার, তো বিশাল রূপ ধারণ করেছেন। ধারণ করে বলছে আমি কৃষ্ণের কাছে যাচ্ছি। এই হনুমানজিকে তা গরু তা ওদিকে গরুড়জিকে বগল তলায় নিয়েছেন। হনুমানজি খুব বড় রূপ ধারণ করে গরুড়জিকে বগলে নিয়েছেন। উনি একটা বিশাল রূপ ধারণ করে, মানে আবার আকাশ বাতাস মানে ভেঙে ভেদ করে একেবারে বিশাল রূপ ধারণ করে, মানে ভয়ঙ্কর রূপ ধারণ করে হনুমানজি সবেগে এদিকে আসছে, মানে দ্বারকার দিকে। ভগবান অ্যাক্টিং করেছেন, ভগবান অ্যাক্টিং করে বলছেন, রুক্মিণীকে বলছেন, সত্যভামাকে বলছেন, এই রে আজকে আমাদের মৃত্যু নিশ্চিত। হনুমানজি রেগে গিয়েছেন।
হনুমানজি রেগে গেছেন, আর দ্বারকার মনে কিছু থাকবে না। আকাশ বাতাস উথল পুথল করে হনুমানজি আজ বিশাল রূপ ধারণ করে। তখন ভগবান বললেন ইয়েকে, রুক্মিণীকে, রুক্মিণী আর আমাদের উপায় নেই, এখন আমাদের মৃত্যু সুনিশ্চিত, এই দ্বারকা টারকা আর কিচ্ছু থাকবে না। যা হনুমানজি রূপ ধারণ করেছে, রেগে গেছে না কি এসে ভগবান জানে। একটা কাজ করো রুক্মিণী, একটা রাস্তা আছে। বলে বলো প্রভু কি রাস্তা আছে? রাস্তা হলো এই যে রামজিকে রূপ লেলো, যেই রামজি রূপ নিয়ে নেওয়া হবে হনুমানজি আপনা আপনি শান্ত হয়ে যাবে, হনুমানজি আপনা আপনি শান্ত হয়ে যাবেন। এখন হয়েছে কি, ভগবান কৃষ্ণ তো স্বয়ং রাম, ভগবান কৃষ্ণ রামের রূপ ধারণ করে নিয়েছে। আর রুক্মিণীকে বলছে তুমি তো আমার আসল বউ, তুমি সীতার রূপ ধারণ করো। রুক্মিণী আর সীতার রূপ ধারণ করতে পারছে না, তার জন্য চাই ত্যাগ, তপস্যা, সাধনা। তার কোথায় ছিল? সীতা একটা ভোগী ছিল, এমনি লক্ষ্মীরই রূপ ছিল, কিন্তু ওরা ভোগ প্রধান ছিল। জানো যখন ইয়ে জন্মগ্রহণ করে, ও ছেলে জন্মগ্রহণ করে, তারপর শিবের ইয়েতে কত গণ্ডগোল হয়ে গেল, ভগবানকে দোষারোপ করতেন তোমার ছেলে হয়ে আজ তাকে এরকমভাবে নিয়ে গেল আমাদের ওই সম্বরাসুর প্রাণাটি গেল, অনেক রকম ঘটনা আছে সেটা শুনবে। রুক্মিণী আর সীতা রূপ ধারণ করতে গেলে সীতা তো সাক্ষাৎ জননী, সীতা সাক্ষাৎ মানে জগৎ জননী, জাগা সাক্ষাৎ মানে ইয়ে রূপ, সুতরাং রুক্মিণী আর সীতা রূপ ধারণ করতে পারছে না। তখন ভগবান বললেন দেখো আমার রাধাকে কি ডাকবো আমি? রাধারানীকে আমার ডাকতে হবে। যখন কিছুতেই সীতা রূপ ধারণ করতে পারছে না, তখন ভগবান রাধাকে স্মরণ করলেন। ঋগ্বেদে আছে এটা, রাধাকে স্মরণ করলেন। তখন রাধারানী এসে গেলেন, একবার ঝটপট এসে গেলেন। রাধারানী এসেছিলেন একবার, একবার দুইবার এসেছিলেন দ্বারকাতে। এসে বলছে প্রভু কি আজ্ঞা? বলছে সীতার রূপ ধারণ করো, আমাদের আর বেঁচে থাকার কোনো উপায় নেই, আমরা আর বেঁচে থাকবোই না। যা অবস্থা দেখতে পাচ্ছি হনুমানজি, রাম সীতা না দেখলে সে ঠান্ডা হবে না। অ্যাক্টিং করছেন, আমার দ্বারা সম্ভব নয় হনুমানজি শান্ত করা। তো হনুমানজি সঙ্গে সঙ্গে সীতা মানে ইয়ে রাধারানী চলে আসলেন। রাধারানী তো রাধারানী চিরকিশোরী, সীতা এরকম সন্তানাদি হয়নি এর মতো, রুক্মিণীর মতো। এরা যতই হোক না কেন 16,100 বউ, এরা সব কামনা বাসনা পূর্ণ ছিল, এমনি ভগবত ভাবিত ছিলই। যাই হোক, রাধারানী সীতা রূপ ধারণ করে, এই রাম আর সীতা, আর সে মানে একেবারে উথল পুথল হয়ে, মানে সে একেবারে আকাশ জমিন এক করে হনুমানজি আসছে। এমন সময় এসে গেছে সুদর্শন চক্র। ও একটু অহংকার ছিল যে আমার ভগবানের হাতে থাকি, আমার মতো এরকম এত শক্তিশালী কেউ নেই। সুদর্শন চক্র বললে প্রভুজি আপ ঘবরানা নেই, मैं হুঁ। তুমি কি করে বলো, আমাকে বাঁচাও। রামরূপে কৃষ্ণ বলছে আমাকে বাঁচাও, বলে হ্যাঁ আমি যাচ্ছি। যেই গিয়েছে সুদর্শন চক্র, ওকে আরেকটা বগলের নিচে করে এত হনুমান, একটা তো গরুড়জি, একটা সুদর্শন চক্র। আর সেরকম করতে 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 হনুমান আসছেন। আরে বাবা, আর রাম রূপ যে ধারণ করে নিয়েছেন আর সীতা রূপ, এখন কৃষ্ণ বুঝতে পেরেছেন আমি রাম এ সীতা, একবার দেখলেই এসে পায়ে পড়বে। অবশ্য সবই তারই লীলা। হ্যাঁ, তারপর হনুমানজি একবার গজরাতে গজরাতে এসে ধপাস করে এসে পড়েছে। এইদিকে হলো সুদর্শন চক্র, এইদিকে হলো গরুড়জি, বুঝতে পারছো না? এসে প্রণাম, প্রভু প্রণাম। कित मुरली कित चिंद्रिका कित गोपियन के पास, अपने जन के कारण कृष्ण भये रघुनाथ, কৃষ্ণ ভয়ে রঘুনাথ। স্বয়ং ভগবান, প্রভু কি লীলাটানা করছো তুমি, কৃষ্ণ আর হয়ে গেছো রাম, আর তোমার অদ্ভুত রামের ছবি আর মা রাধারানী সীতার ছবি দেখে আর কি আমি নিজেকে থাকতে পারি? প্রণাম প্রভু। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রার্থনা যে আপনি এই দাস আপনার বসে আছে গন্ধমাদন পর্বতে, এই দাসকে আপনি আজ্ঞা করলেন না কেন? এই গরুড়জিকে কেন আজ্ঞা করলেন? সে কথা শোনে না, কিছু শোনে না। আমি বললাম যার আন্ডারে যেটা আছে সেটা মানতে হয়, সে আমার কথা শুনবেই না, সে আমার কথা শুনবেই না। সে আপনি এই দাসকে ইয়ে করেন, আদেশ করেন, আমি আপনার সব কাজ করে বেড়াবো। না, এটা ঠিকই। কী হবে জানো হনুমান, তুমি তো রামের পরম ভক্ত, এরা হয়েছে অহংকার, এরা মনে করছে এরাই সব কিছু। আমি যদি ভাবলাম তোমার সাথে একটু ভিড়িয়ে দিই, তোমার সাথে একটু ভিড়িয়ে দিই, তাহলে বুঝতে পারবে কেমন। আচ্ছা, তোমার বগলের মধ্যে এটা কি? বলে বগল, এই দেখেন গরুড়জি বেরিয়ে আসলো মাথা নিচু করে। বলে তোমার একটা টর্চ লাইট জ্বলছে এই বগলে কি? বলে আপনার সুদর্শন চক্র। আর সুদর্শন চক্র মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, একদিকে একদিকে গরুড়। তো বলে দেখলে তো, তোমার বেশি ভক্তের অভিমান করো, হনুমানজির তুলনায় তোমার কিছুই না। হনুমানজি রামজি একদম অনুগত হয়ে জীবনে কোনো অহংকার করেনি, আর তোমরা একটু আমার সংস্পর্শে এসে নিজেকে কি মনে করছো। এই যে হনুমানজি এই আকাশ পাতাল পুথল এক সতল পতল সুতল এক করে যে আসছিল, এটা আমার ইচ্ছাতেই হয়েছে, তোমাদের অহংকার চূর্ণ করার জন্য। একটা বগল উঁচু করে গরুড়কে ছেড়ে দিল, একটা উঁচু করে সুদর্শন চক্র ছেড়ে দিল, আর ছোট্ট হয়ে ভগবান কৃষ্ণকে প্রণাম করে বললেন, এখন থেকে যা কাজ হয় আপনি আমাকে আদেশ করবেন। এক তো গরুড়জির অহংকার চলে গেল, দ্বিতীয় আমাদের সুদর্শন চক্র অহংকার চলে গেল, তৃতীয় রুক্মিণীর অহংকার চলে গেল। রুক্মিণীও মনে করছিল আমি আসল বউ, হ্যাঁ, কৃষ্ণ ছাড়া আমি ছাড়া কৃষ্ণ কেউ চিনবে না ইত্যাদি। তারও যে অহংকার, সে সীতা হতে পারলো না, বা তার সেই সংযম নেই, সীতার মধ্যে তার সেই ত্যাগ নেই, তপস্যা নেই, এই জন্য সে সীতা হতে পারলো না। রাধারানীকে ডাকতে হলো ব্রজ থেকে।
এই জন্যে আমাদের উপাসনাটা হলো কৃষ্ণ আর রাধা। রুক্মিণী ফুকমিণী এসব কিছু না, এরা লক্ষ্মী টক্ষ্মী অনেক অনেক কিছুই বলে, সেটা আলাদা কথা। এর অভিশাপে, দুর্বাসার অভিশাপে তো ওখানে যে বসে আছেন, এটা কৃষ্ণই করেছেন অভিশাপটা। এ ভোগে এড়িয়েছিল, যতই হোক না কেন রুক্মিণীকে তো ভগবান রাক্ষস বিবাহ করে এনেছিলেন না, এই হচ্ছে কথা। আর যে কটা ছিল সত্যভামা, জাম্ববতী, জাম্ববানকে হারিয়ে যুদ্ধেতে 28 দিনের যুদ্ধে জাম্ববতীকে বিয়ে করেছেন। ওই যে একটা সূর্যমণি ছিল, সূর্যমণি ইয়ে করাতে সত্যভামাকে বিয়ে করে এনেছেন। এরকম সব ভগবানের বিয়ে করা, বুঝতে পারছো না? আর বুঝতে পারছো নরকাসুরকে বধ করে 101টা মেয়েকে নিয়ে এসেছিলেন, 16,001 জনকে। এরকমভাবে ভগবানের 16,108 আর কি। তা যাই হোক, এরা সব ওরকমই ছিল। ভগবান তো একদম নির্লিপ্ত, এই জন্যে এদের সাথে ভগবানের স্তুতি পাঠ আমরা করি না বা বিধান নেই। একবার রাধারানীর সাথেই বিধান, যেহেতু রাধারানী চিরকিশোরী আর ভগবানের চিরকিশোর। বলে ভক্ত ভগবান কি জয়। হনুমানজি এসে প্রণাম করে বললেন, প্রভু আমার এইসব রূপটু আপনার ইচ্ছাতেই হয়েছে, আপনি এবার তো যা কিছু আদেশ আমাকেই করবেন, এই অহংকারী জীবগুলোকে করবেন না। তবে রামজি কৃষ্ণ আবার প্রসন্ন হয়ে রাম হয়ে গেলেন, আবার রাধারানী চলে গেলেন। এটা তো মুহূর্তের মধ্যে সব হয়ে যায়। আবার রুক্মিণী এসে রুক্মিণীর অহংকার ভঙ্গ হলো। রুক্মিণী খুব অহংকার ছিল, বুঝতে পারছো না, সে আর বলে লাভ নেই, সে অনেক কথা আছে। তারপরে আমাদের গরুড়জির অহংকার চূর্ণ হলো। তারপরে আমাদের সেই হ্যাঁ সুদর্শন চক্রের অহংকার চূর্ণ হলো। তার সাথে সত্যভামা, জাম্ববতী এরাও দেখলো যে রাধারানীর মতো এরকম ত্যাগ তপস্যা সাধনা এই জগতে, নারী জগতে কেউ নেই, যে সীতার রূপ ধারণ করে ভগবানের ইচ্ছা পূর্ণ করলেন। হ্যাঁ, মুহূর্তের মধ্যে এসেছিলাম। রাম সীতা না হলে হনুমানজি হয়তো এত খুশি হতেন না। অবশ্য ভগবান কৃষ্ণ তো কৃষ্ণই, তার কাছে কিছুই না। হনুমানও জানেন, জেনে খুব খুশি হলেন যে আপনি এই রূপটা ধারণ করাতে আমি বেশি খুশি। ভক্তের ছয় পাত হুচিন্তে বিগ্রহ, ভগবানকে বলা হয়েছে না, ভক্তের ইচ্ছা মতো যিনি ধারণ করেন তাকে ভক্তের ছয় পাত সুচিন্তা বিগ্রহ বলা হয়েছে নিম্বার্ক দশশ্লোকিতে। ভক্তের ইচ্ছা মতো যিনি রূপ ধারণ করেন সেই ভগবান কৃষ্ণকে আমি প্রণাম করছি। সুতরাং ভগবানের অনেক লীলা, বুঝতে পারছো না? এই লীলা এখানে হয়েছিল, দিব্য লীলা। এটা তো আমাদের নিম্বার্ক সম্প্রদায়ের তো এটা হলো প্রধান তীর্থস্থান। এটা দেবদাসজি বলেছেন, আমাদের নিম্বার্ক সম্প্রদায়ের এটা প্রধান তীর্থস্থান। ওটা তো আছেই শ্রীধাম বৃন্দাবন, কিন্তু এখানে ভগবান প্রায় 110-11 বছর ছিলেন, আর 14 বছর তোমার
মথুরা বৃন্দাবন।
ব্রজে ছিলেন, ব্রজ বৃন্দাবনে ছিলেন।
আর যা কিছু মারধার কাটাকাটি করেছেন এখানে বসে, কুরুক্ষেত্র যুদ্ধই ভগবান 90 বছর বসে করেছিলেন। আর যেসব মারামারি কাটাকাটি এত লোককে যে মারলেন ধরলেন সব এখানেই বসে বসে। তারপর জরাসন্ধকে মানে না মারতে পেরে মানে লীলা আর কি, মানে রণছোড় নাম টাম দিয়ে এসে উনি জানেন যে ওনার মৃত্যু ভীমের মাধ্যমেই হবে। ভগবান নিজেও মারতে পারতেন, কিন্তু ভীমের মাধ্যমে হবে। সুতরাং উনি মানে রণ ছেড়ে চলে আসে, যুদ্ধ ছেড়ে চলে এসে আবার ভীম অর্জুনকে নিয়ে ভীমের দ্বারা জরাসন্ধকে ইয়ে করে। এরকম মানে কুরুক্ষেত্র যুদ্ধের আগে ভগবান নরকাসুর, তারপরে জরাসন্ধ, তারপরে আরও অনেক কিছু অনেক বীরকে ভগবান নষ্ট করে দিয়েছিলেন। কারণ কুরুক্ষেত্র যুদ্ধ অনেক ভয়ঙ্কর হয়ে যেত, আরও সব নষ্ট করে তারপর কুরুক্ষেত্র যুদ্ধ করলেন। তার অনন্ত লীলা, বললাম না, নিজেই নিজেকে বাঁধিয়া নিজেই নিজে করিছ লীলা, নিজেই নিজেকে মুক্ত করিতে চলেছে অনাদি খেলা। তিনি চোর হচ্ছেন, তিনি আবার ডাকাত হচ্ছেন, তিনি সিপাহী হচ্ছেন, তিনি সবই তার অনন্ত প্রকাশ। বুঝতে পারছো না কি মধুর তার লীলা, আস্বাদন করলেও যেন একটা আনন্দের উৎস। এক
তবে এখন অনেকে ব্যাখ্যা করে কুরুক্ষেত্র নিজের শরীর, এরকম যদি এইটাই যদি হয় তাহলে তো ভগবানের লীলাই ব্যর্থ হয়ে যায়।
কি শরীর,
কুরুক্ষেত্র নিজের শরীরকেই কুরুক্ষেত্র, এটার মধ্যে এই দুর্যোধন কাম রূপী রোদ রূপী।
হ্যাঁ এটাও খারাপ না, কেন খারাপ হবে না কেন? কুরুক্ষেত্র আর ধর্মক্ষেত্র, সেখানে মানে তোমার ন্যায় আর অন্যায়, ন্যায় স্বরূপ পাণ্ডব, অন্যায় স্বরূপ দুর্যোধন, কৌরব আর পাণ্ডব, যেন ধর্ম ধর্মের, এটাও হয়। শরীরের দুই রকম, ওটা মানে একটা রূপক, একটা রূপক যা আমাদের শরীরেও মানে কামনা বাসনাও আছে, আবার আধ্যাত্মিক ভাবও আছে।
হ্যাঁ।
কামনা বাসনা দুর্যোধনের রূপ, আর আধ্যাত্মিক ভাবনা হলো সেই মানে পাণ্ডবের রূপ, অর্জুন টর্জুনের রূপ। দুটো যুদ্ধ আমাদের মধ্যে সবসময় জন্য চলছে। যা সাধন ভজন যে যখন করেন তখন এদের মৃত্যু হয়ে যায়। এই কামনা বাসনা মায়া মোহ যেগুলো আমাদের আছে, এটা তো আমাদের শরীরে তো আছেই। দুটো সবসময় ন্যায় অন্যায়, ধর্ম ধর্ম, সত্য অসত্য, এটা লড়াই সবসময় তো আছেই। মনের মধ্যে কামনা বাসনা আসে না, এই মানে কৌরবের প্রধানতা হয়ে গেল। আবার যখন জপ তপ করি তখন সেগুলো আবার
পাণ্ডবদের ধর্মের।
হ্যাঁ মানে ইয়ে হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। এই জন্য আমাদের মধ্যে দুটো সবসময়ের জন্যে আছে, যুদ্ধ সবসময়ের জন্যই চলছে। সাধন ভজন যারা করে তাদের এই জিনিসটা বেশি সংক্রামিত হয় না, যারা না করে তারা এই মায়ামোহ কামনা বাসার মধ্যে ফেসে যায়। সে কথা যুদ্ধ তো এটা তো রূপক, এটা তো ব্যাখ্যা করা হয় তো যে আমাদের শরীরের মধ্যে মানে সবসময় কুরুক্ষেত্র চলছে, মানে যুদ্ধ চলছে, মানে কৌরব আর পাণ্ডবের, মানে ন্যায় আর অন্যায়, ধর্ম অধর্মের, সত্য অসত্যের, আলো অন্ধকারের, সবসময় চলছে। কিন্তু যারা সাধন ভজন করে ভগবানকে দাঁড় করিয়ে দেয়, তাদের সমস্ত সূর্য উদয় হলে যেমন অন্ধকার পালিয়ে যায়, তেমন তাদের এই অন্ধকাররূপী কামনা বাসনা, ক্রোধ, মোহ এগুলো সব পলায়িত হয়, আর জীবন হয় সত্যম শিবম সুন্দর। এটা একটা রূপক, এটা না ইয়ে কি আছে, সবই তার লীলা। ভগবান এটা লীলা। ভগবান জরাসন্ধ, জরাসন্ধ এটা কি? এটা তো ওরকম সমাজ শ্বশুর ছিল, কংসের শ্বশুর ছিল, সুতরাং ওর মেয়েকে বিধবা করে দিয়েছে ভগবান। তো ভগবান রাখবে, আর সবই তো ভগবানের রূপ, তিনি লীলা করছেন, হিরণ্যকশিপু হয়ে আবার তিনি ইয়ে হয়ে, সবই তার। এখন আমাকে বলি, সেদিনকে ভদ্রলোকটা বলছিল না, মোবাইলটা খারাপ ভালো, কিন্তু মোবাইল কিন্তু সদুপয়োগ করো তাহলে ভালো কিন্তু, আর যদি দুরুপয়োগ করো তাহলে খারাপ।
হুম, হ্যাঁ।
হ্যাঁ
হুম।
তাহলে কংস কেন আসে? আরে শালা কংস না আসলে তো কৃষ্ণ আসতো না,
হুম।
ঠিক না? রাবণ খারাপ, রাবণ না আসলে তো রাম আসতো না,
হ্যাঁ।
হুম।
রাবণ আছে ওরা। হিরণ্যকশিপু খারাপ, দন্তবক্র খারাপ, শিশুপাল খারাপ, তারপরে আমাদের হিরণ্যাক্ষ খারাপ। আরে এগুলোর বরাহ অবতারও হতো না, নৃসিংহ অবতারও হতো না। সুতরাং সংসার কিছু খারাপ না, কিন্তু এখন মনে করতে হবে কি ইউজ করি কীরকমভাবে।
হুম।
এটা যদি ভালোভাবে ইউজ করি তাহলে মোবাইলের মধ্যে জিনিস নেই। আজকাল যেসব সৎ গ্রন্থ সৎ চিন্তা মোবাইলে আসছে না, ভালো দেখো, অনেক সৎ উপদেশ টুপদেশ
হ্যাঁ বাবা, যা আমার মোবাইলে একদম গীতা ভাগবত থেকে শুরু করে যত বই আছে সব আছে আমার।
সব কিছু আছে, সব আছে।
বলছি তো না, আমাদের ওখানে আসে, ওই আসে, বুঝতে পারছো না, আসে।
হ্যাঁ
এখন যদি খারাপ জিনিস আসে, খারাপ জিনিসও আসে।
হ্যাঁ
এখন তুমি এটা উপয়োগ করার উপর নির্ভর। তুমি যদি শুদ্ধ মনে করো তো মোবাইলে অনেক উপদেশ টুপদেশ আছে, আজকাল দিনে মোবাইলে অনেক উপদেশ আছে।
হুম। হুম।
হ্যাঁ, আবার যদি মনে করো যে খারাপ জিনিস, খারাপ জিনিসও দেখতে পারো, দুটো দিকই আছে। কিন্তু কোনো জিনিসে ঘৃণা করা ঠিক না। আমি যতখানি মনে করি এখানে কোনো জিনিস ঘৃণ্য নয়, কিন্তু সবই ভগবানের লীলা। মোবাইলটা তো খারাপ বটেই, কিন্তু মোবাইলে ভালো জিনিসও আছে। যদি ভালো জিনিস দেখে তাহলে পরে কোনো অসুবিধাই নেই। আর তারপরে আজকাল মোবাইল ছাড়া চলাও তো মুশকিল।
হ্যাঁ।
যেখানে যাবে যে অবস্থায় থাকবে, ফোন টোন না করতে পারলে তো আজকাল, তারপরে ঘড়ি টড়ি না দেখতে পারলে তো অসুবিধা, ঠিক না? আমার খারাপ দিকও আছে। এখন এটা তুমি কীরকমভাবে ইউজ করো তার উপর নির্ভর করছে ভালো আর মন্দ। হ্যাঁ, এটা ঠিক বলতে পারো একদম অল্প বয়সের ছেলেদের পক্ষে এটা ভালো নয়।
হ্যাঁ।
হ্যাঁ, এটা ভালো নয়, এটা বিপথগামী সে হবেই। একটু বয়স হয়ে গেলে এগুলো নিলে আর কোনো অসুবিধা নেই, এই আর কি। একেবারে মোবাইলকে তুমি ফেলে দিতে পারো না, তাহলে তো সবই নষ্ট হয়ে যাবে।
এখন তো হোয়াটসঅ্যাপ না হলে চলবেই না।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ না হলে চলবেই না। ওটা খুব ইউজফুল দিল,
যাওয়া আসা, গাড়ি, প্লেন
খুব ইউজফুল দিয়েছে।
সবই বন্ধ হয়ে যাবে।
হুম।
বড় বড় মহাপুরুষদেরও তো দেখা যায়, বড় বড় মহাপুরুষদেরও সব ভিডিও টিডিও আছে, যাদের
হ্যাঁ, দেখা যায়, উপদেশ দেখা যায়,
প্রবচন টবচন।
আমরা কখনো চোখে দেখিনি।
তাদের আদেশ দেখা যায়।
হ্যাঁ, ওদের হ্যাঁ, সেটা।
তারপর ধরো সব সব সময় রাধাকৃষ্ণের ছবি টবি যে আছে এগুলো অনুভব করা যায়, আছে, এর মূল্য অনেক আছে। তারপর ধরো না কোথায় চিকিৎসা ভালো, কোথায় ভালো ইয়ে হচ্ছে, সবই মোবাইলে দেখা যায়। আমাদের বড় বড় উৎসব কোথায় আমরা আছি, প্রবচন দিচ্ছি, সবই মোবাইলেই দেখা যায়। এই জন্যই এটা সদুপয়োগের উপর নির্ভর করে আর কি, তুমি কী করছো না করছো।